আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি, একেবারে নতুনত্ব শাড়ি। এই শাড়িটা দেখেন, আঁচল দেখেন, সম্পূর্ণ কাচচুপি এবং সুতা কাজ করা আছে, এবং পুরো পাড়টা দেখেন আর বুকের কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই শাড়িগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
এই যে আঁচলটা কুচি,
এটা কুচিটা আর এটা বডিটা, এটা আপনার বুকের কাজ, এটা আপনার আঁচলটা, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট।
আর তার সাথে তার সাথে এই পাঞ্জাবিটা।
আর তার সাথে খুব সুন্দর করে ম্যাচিং পাঞ্জাবি আছে। আপনারা সেম টু সেম যত পিস চান তত পিস নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম নিতে পারবেন। প্রচুর কালেকশন চলে আসছে আমাদের কাছে। দেখেন, এটা আপনার স্টক অ্যাভেলেবেল, এটা আপনার স্টক অ্যাভেলেবেল, যত পিস চান, যা যত পিস লাগে তা নিতে পারবেন। একবারে স্টক অ্যাভেলেবেল, আপনার দোকানে এসে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি সুবিধা আছে মাত্র দেড়শো টাকা। আর আমাদের দোকানের লোকেশন দেখা দিচ্ছি, আমাদের দুটো নাম্বার, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করে দোকানে এসে আসতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে নিতে পারবেন। আর পাঞ্জাবি সাইজ ছোটো বড়ো সব সাইজের পাঞ্জাবি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওকে রাখি, আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।